আপনার টাকা কি ব্যাংকে শুয়ে আছে? জানেন কি সেই টাকাকে ডাবল করার চান্স আপনি রোজ মিস করছেন? ব্যাংক যখন 4%, 5% ইন্টারেস্ট দিচ্ছে, তখন ইন্ডিয়া পোস্ট আপনার জন্য নিয়ে এসেছে এমন কিছু স্কিম যেখানে ইন্টারেস্ট রেট 8.2% পর্যন্ত। আজকের এই ডিটেলড ভিডিওতে আমরা দেখব পোস্ট অফিসের কোন এফডিতে রেট বাড়ল, ইনকাম ট্যাক্স বাঁচাতে কোথায় ইনভেস্ট করবেন, ব্রেকডাউন করব কোনটি বেস্ট তোমাদের জন্য, কত ইনভেস্ট করবে আর এক্স্যাক্ট কত রিটার্ন পাবে। Stay tuned till the end. একটা সিক্রেট স্কিম শেয়ার করব যেটা তোমাকে 40 লাখ রিটার্ন দিতে পারে। চলুন, বোরিং না হয়ে শুরু করা যাক আজকের মানি টক। ফার্স্ট, এক মিনিটে বুঝে নাও কেন post office scheme best investment option। Number 1, government guarantee। তোমার পয়সা 100% সেফ। ব্যাংক ফেল হলে আরবিআই 5 লাখ পর্যন্ত প্রোটেক্ট করে, কিন্তু post office scheme completely government backed, zero risk। Number 2, higher interest rates। October December 2025 post office scheme 6.7% থেকে 8.2% পর্যন্ত সুদ দিচ্ছে। ব্যাংকের এফডিতে এত রেট পাবে না। Number 3, tax benefits। কিছু স্কিমে 1.5 লাখ পর্যন্ত 80C deduction পাবে। সিনিয়র সিটিজেন এক্সট্রা 50,000 টাকা ক্লেম করতে পারবেন। Number 4, easy access। 1.55 lakh branch nation wide। যেহেতু 90% রুরাল এরিয়াতে, সো গাঁও থেকে শহরে সবাই অ্যাক্সেস করতে পারে। এখন real talk, latest scheme breakdown। Top post office FD scheme। আমি তোমাদের টপ পাঁচটি স্কিম ডিটেলে এক্সপ্লেন করছি। Scheme 1, Senior Citizen Saving Scheme। এটি হায়েস্ট ইন্টারেস্ট রেট 8.2% পার ইয়ার। বয়স 60+ বছর বা 55+ যে রিটায়ার হয়েছে। ইনভেস্টমেন্ট মিনিমাম 1000, ম্যাক্সিমাম 30 লাখ। টেনিওর 5 বছর, এক্সটেন্ড করতে পারবে 3 বছর। ইন্টারেস্ট পেমেন্ট কোয়ার্টারলি পাবেন। ট্যাক্স বেনিফিট, হ্যাঁ, 80C ডিডাকশনে ছাড় পাবেন। ক্যালকুলেশন দেখো, যদি তুমি 10 লাখ ইনভেস্ট করো, 5 বছরে পুরো 4.1 লাখ সুদ পাবে। মান্থলি প্রায় 6800 টাকা passive income। Scheme 2, post office time deposit বা টিডি বা এফডি। ব্যাংক এফডির মতো, কিন্তু বেটার রেটস, যেমন 1 ইয়ার টিডি 6.90, 2 ইয়ার টিডি 70, 3 ইয়ার টিডি 7.10, 5 ইয়ার টিডি 7.50। এটি ট্যাক্স সেভিং। 5 ইয়ার টিডিতে ইনভেস্ট করলে 80C benefit পাবে। মিনিমাম 1000 থেকে স্টার্ট, কোনো ম্যাক্সিমাম লিমিট নেই। কুইক টিপ, যদি তুমি 2 লাখ ইনভেস্ট করো 5 ইয়ার টিডিতে অ্যাট 7.5%, ম্যাচিউরিটিতে তুমি 2,87,000 টাকা পাবে। That's 87,000 profit। Scheme 3, Sukanya Samriddhi Yojana। Girl চাইল্ডের জন্য বেস্ট স্কিম, 8.2% সুদ, শুধু 10 বছরের নিচে মেয়েদের জন্য।
মিনিমাম 250 টাকা বছরে, ম্যাক্সিমাম 1.5 লাখ। ম্যাচিওরিটি 21 বছর অথবা 18-র পর বিয়ে হলে triple benefit। Investment tax free, সুদ tax free, maturity tax free। Example, monthly 5000 invest করলে বছরে 60,000 টাকা, 21 বছরে প্রায় 70 লাখ রিটার্ন পাবে। Magic of compounding। Scheme 4, Public Provident Fund, PPF, long term retirement প্ল্যানিংয়ের champion. Interest পাবেন 7.10, অক্টোবর 2025। টেনিওর 15 বছর, এক্সটেন্ড করতে পারবে 5 বছর। মিনিমাম বছরে 500, ম্যাক্সিমাম 1.5 লাখ। ট্যাক্স বেনিফিটস, 80C ছাড়াও সুদ ট্যাক্স ফ্রি। যদি মান্থলি 10,000 ইনভেস্ট করো, বছরে 1.2 লাখ, 15 বছরে 31 লাখ প্লাস টাকা পাবে, complete tax free। Scheme 5, National Saving Certificate, NSC। Safe fixed return চাইলে এনএসসি পারফেক্ট। ইন্টারেস্ট 7.70, টেনিওর 5 বছর, minimum 1000, no maximum limit, 80C benefit available। 1 lakh invest করলে ম্যাচিউরিটিতে 1,44,900 পাবে, প্লাস ট্যাক্স সেভিং বোনাস। এবার দেখব two more popular scheme, Monthly Income Scheme ও কিষাণ বিকাশ পত্র। Post Office Monthly Income Scheme, regular income চাইলে এইটা তোমার scheme. Interest 7.40, monthly payment minimum 1000, maximum 9 lakh single, 15 lakh joint। Tenure 5 বছর, পারফেক্ট ফর রিটায়ারিজ। 3 লাখ ইনভেস্ট করলে মান্থলি 1850 টাকা রেগুলার ইনকাম পাবে, 5 বছরে টোটাল 1,11,000 সুদ। এবার দেখব কিষাণ বিকাশ পত্র, ইনভেস্টমেন্ট ডাবল হবে গ্যারান্টি। ইন্টারেস্ট 7.50, minimum 1000, no upper limit, maturity 124 মাস, 10 বছর 4 মাস। Your money doubles at maturity। 50,000 invest করলে 10 বছর 4 মাসে 1 লাখ টাকা রিটার্ন পাবে, রিস্ক ফ্রি ডাবলিং। মহিলা সম্মান Saving Certificate, women centric scheme, 7.50, 2 lakh limit। Ladies, this is your scheme। Bonus tip, KYC process simplified হয়েছে। আধার প্লাস প্যান দিয়ে within 30 minutes India Post mobile app দিয়ে অ্যাকাউন্ট ওপেন করতে পারবে।
নিয়ারেস্ট পোস্ট অফিসে যাও, ইন্ডিয়া পোস্ট ওয়েবসাইটে ফর্মস ডাউনলোড করো, আধার, প্যান, পাসপোর্ট ফটো রেডি রাখো। মিনিমাম অ্যামাউন্ট দিয়ে স্টার্ট করো, কারণ স্মল স্টেপস, বিগ রেজাল্টস। যে 40 লাখ বেনিফিটের কথা বলেছিলাম, সুকন্যা সমৃদ্ধিতে কনসিস্টেন্ট 15 বছর ইনভেস্টমেন্ট করলে তোমার মেয়ের এডুকেশন, ম্যারেজ সব সিকিওর। That's 40+ lakh risk free, tax free। Remember, ছোট ছোট সেভিংস বড় স্বপ্ন পূরণ করতে পারে। Start today, secure tomorrow। এই ভিডিও হেল্পফুল লাগে, লাইক করো, শেয়ার করো ফ্যামিলি ফ্রেন্ডসদেরকে। সাবস্ক্রাইব মাস্ট করো, আমি রেগুলারলি ফাইন্যান্সিয়াল টিপস শেয়ার করি। কমেন্টে বলবে তুমি কোন স্কিম স্টার্ট করবে। আর কোনো কোয়েশ্চেন থাকলে ফ্রিলি আস্ক করো। मिलते हैं নেক্সট ভিডিওতে। तब तक invest smart, live happy। Bye bye।